swami vivekananda তৈরি এই মঠ কিন্তু বিশ্ববিখ্যাত। হ্যাঁ, আজ আপনাদেরকে বলবো সেই জায়গার গল্প এবং দেখাবো সেই জায়গা যা এককালে স্বামীজির প্রিয় জায়গা ছিল, Belur Math. একটা ছুটির দিন পেয়ে গেছিলাম, আর তাই মনটা করছিল কলকাতার কাছাকাছি কোথাও একটা ঘুরে আসার জন্য। Belur Math অনেকদিন ধরে যাব ভাবছিলাম, তাই দুপুরবেলা অল্প স্বল্প কিছু খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে বেলুড় মঠের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে Belur Math যেতে গেলে আমাদের প্রথমেই এয়ারপোর্ট ক্রস করে বেলঘরিয়া এক্সপ্রেস ধরে সোজা গিয়ে দক্ষিণেশ্বর মন্দিরকে ডান দিকে ফেলে একটু এগিয়ে গিয়ে বালি ব্রিজ ক্রস করে বাঁদিকে বেলুড়ের দিকে এগিয়ে যেতে হয়। খানিকটা লং ড্রাইভও হয়ে গেল, আর তার সঙ্গে Belur Math, যেটা অনেকদিন ধরেই ভাবছিলাম যাব, তার দর্শনও হয়ে গেল। প্রথমেই বলে রাখা দরকার, Belur Math হল রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের তৈরি। এই জায়গাই হচ্ছে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয়। স্বামীজি এই জায়গাটি প্রতিষ্ঠিত করেছিলেন। আমরা যেহেতু গঙ্গা পার করে চলে এসেছি, তাই এই জায়গাটি পশ্চিমবঙ্গে হাওড়া জেলায় হুগলি নদীর পাড়ে বেলুড় অঞ্চলে এটি অবস্থিত। আর আমরা এখন বেলুড় মঠের মূল দুয়ার দিয়ে এগিয়ে চলেছি মঠের দিকে। এই চত্বরের মধ্যেই কিন্তু রামকৃষ্ণ মিশনের স্কুল, কলেজ এবং বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে। চ্যারিটেবল ট্রাস্টও কিন্তু এখানে অবস্থিত।
এখন এসেছি বেলুড় মঠে। মধুমতি ফার্স্ট টাইম বেলুড় মঠে আসছে, তো চলুন ভেতরে ঢোকা যাক।
Belur Math এর গেটে ঢোকার কিন্তু একটা টাইমিং আছে। এপ্রিল থেকে অক্টোবর মাস অবধি বিকেল চারটে নাগাদ মূল ফটক খোলে এবং রাত্রি নটা অবধি খোলা থাকে, এবং নভেম্বর থেকে শুরু করে মার্চ মাস অবধি সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা অবধি খোলা। প্রচুর মানুষ প্রতিদিন এই Belur Math এ আসে। আপনারা প্রথমেই ঢুকে দেখতে পারবেন যে বাঁদিকে বিশাল বেলুড় মঠের কনভেনশন সেন্টার। এখানে বিভিন্ন রকম বিদেশের কাজকর্ম থেকে শুরু করে সব কিছু হয়। মূল ফটকের ডান দিকেই আছে সারদানন্দ ভবন। এটি কিন্তু বেলুড় মঠের এবং রামকৃষ্ণ মিশনের মেন হেডকোয়ার্টার বিল্ডিং।
আমি এইসব বিল্ডিং ছাড়িয়ে খানিক দূর এগিয়ে গেলাম এবং পেলাম বেলুড় মঠের দ্বিতীয় ফটক। এরপরে কিন্তু বেলুড় মঠের বিখ্যাত যে মন্দির, যেখানে রামকৃষ্ণ দেবের মূর্তি প্রতিষ্ঠিত আছে, তা আমরা বাঁ দিকে দেখতে পাবো। ডান দিকে বৈদিক সোসাইটির বিশাল লাইব্রেরি আছে, যেখানে বেদের বিভিন্ন বই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি বেলুড় মঠের মেন বিল্ডিংয়ের সামনে। এটিকে রামকৃষ্ণ মন্দিরও বলা যেতে পারে। ভেতরে রামকৃষ্ণ দেবের মূর্তি আছে। ভেতরকার ভিডিও করা বারণ, তাই দেখাতে পারলাম না। চারিদিকে বিশাল বাগান। স্বামী ব্রহ্মানন্দকে এই মন্দিরটিতে দাহ করা হয়েছিল এবং পাশেই আছে মা সারদার দাহ যেখানে হয়েছিল সেই মন্দিরটি। বেলুড় মঠের ইতিহাস বলতে গেলে বিশাল সেই ইতিহাস। আঠেরোশো সাতানব্বই সালে পাশ্চাত্য থেকে বেশ কিছু গুণী মানুষকে নিয়ে কলম্বোয় এসেছিলেন swami vivekananda. পরে তিনি কলকাতায় আসেন এবং কলকাতার সন্নিকটে বেলুড়ে প্রতিষ্ঠিত করেন এই Belur Math. এইখানেই সারদা মায়ের শেষ কৃত্তি সম্পূর্ণ হয়েছিল। বেলুড় মঠে কিন্তু বিখ্যাত আরেকটি জিনিসের জন্য swami vivekananda বেলুড় মঠের এই জায়গায় করেছিলেন বিশাল করে দুর্গাপূজা। আর পাশেই গঙ্গার এই অসাধারণ সৌন্দর্য, সব মিলিয়ে কিন্তু এক অপূর্ব পরিবেশ। আর এবারে যে জায়গাটি আপনাদেরকে দেখাবো তা হলো স্বামী বিবেকানন্দের শেষ কৃত্তি যেখানে সম্পন্ন হয়েছিল। উনিশশো দুই সালে স্বামীজি মাত্র উনচল্লিশ বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান। এই সেই জায়গা যেখানে স্বামীজির শেষ কীর্তি সম্পন্ন হয়েছিল। আর ওপরেই আছে বৈদিক সোসাইটির ওম, বা যা বলা হয় বৈদিক সোসাইটির ফলক। swami vivekananda এই ভারতবর্ষের জন্য যা করে গেছে তা সত্যিকারের ভোলবার নয়। তাই তার এই মহান স্থাপত্য জীবনে একবার হলেও দর্শন করার অনুরোধ রইল। Belur Math থেকে আজ এতখানি ছিল আমাদের ব্লগ। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জলদি দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।